মোটরসাইকেল করে কসবা শহর ঘুরতে এত সুন্দর লাগছে আমার কাছে বা এত ভালো লাগছে। আর শহরটি আসলে খুব পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন শহরটি দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আসলে কসবা যারা যাবেন একটু ঘুরে আসবেন, দেখবেন কসবা শহরটা খুবই সুন্দর এবং উন্নত মানের একটি শহর। আসলে চারপাশে বিল্ডিং এবং রাস্তাঘাটেও কোনো জ্যাম নেই, অসাধারণ ছিল কসবা শহরটি, আমার কাছে বেশ ভালো লাগছে। আমরা আসলে অনেক দূর থেকে মোটরসাইকেল করে ড্রাইভ করে আসছিলাম, তারপরও শহরটিতে কোনো জ্যাম ছিল না এবং ভালো লাগছে এবং উন্নত মানের একটি শহর আমার কাছে মনে হলো। আপনাদের কাছে অবশ্যই শহরটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর কসবা যারা গেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কসবা শহরটা আসলে খুবই সুন্দর এবং খুবই ভালো ছিল আমার কাছে এই মুহূর্তটা। আসলে কি বলবো, সন্ধ্যা হয়ে গেছিল, ফলের দোকান টোকান অনেক কিছু ছিল কসবা শহরে। আসলে বেশ ফলের দোকানগুলো খুব সুন্দর কসবা শহরে। আর ইতিমধ্যে আসলে আমরা মোটরসাইকেল গুলা যাইতেছি আর এগুলা দেখতেছি, ভিডিও করতেছি। তো এত ভালো লাগছে কসবা শহরটা, আসলে আবারও যেতে ইচ্ছে করছে। তো কখন আবার যাব জানি না, আসলে সৃষ্টিকর্তা যখন রাখবে। আর দুইটা বাবু ওইদিকে, আমি ভিডিও করতেছি, দুইটা বাবু ওইদিকে তাকিয়ে দিচ্ছে, এত সুন্দর লাগছে ওদেরকে। যাক, ওদের জন্য সবাই দোয়া।